<laughs> বন্ধুরা, এই দেখেন, এটা কি? বানানা, বানানা কলা। আজ কলাটা কিভাবে কাটতে হয়, কাঁচা হয়ে ছাড়াইতে হয়, সেটা পুরো সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন, কত বড় বানানা, মানে কলা দেখতে পাচ্ছেন, কত মোটা, কত বড়। এই দেখেন, বাড়িতে লাগিয়ে খাবেন আপনারা, বাড়িতে লাগিয়ে খাওয়ার স্বাদটাই কিন্তু আলাদা। বাড়িতে লাগানো খাওয়ার স্বাদটাই আলাদা। এই দেখেন, একটা থড়িতে কতগুলো ধরেছে দেখেন। 4, 6, 8, 10, 12, 12 মানে এক ডজন। মোটা মোটা বানানা খায়েগা। দেখেন, এটা দেখি, এটা ই পাপি, কত মোটা কলা, কত মোটা মোটা কলা খাবো, মজা, পেট ভরে যাবে, এক কলা খাবো। সে মিষ্টি মিষ্টি, এটা পাকা, পেকে পেকে, গাছ পাকা, চ মজা, চ মজা কলা খাবি যে, পাকা। পাকা কলা মজা, সব মজা। সেই স্বাদ। সেই স্বাদ। 3 মিনিট হয়নি। এই কলার প্রচুর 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 ভিটামিন, প্রচুর পরিমাণে ভিটামিন।